বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু সংখ্যক বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম। এখন যেটি দেখাচ্ছি 900 স্কোয়ার ফিটের উপর তিনতলা, 900 স্কোয়ার ফিটের উপর তিনতলা, খুব সৌন্দর্য কারুকাজ করা, খুব নতুন একটি বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, সামনে রাস্তা 7 ফিট এবং এরই সাথে আরও 900 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং আছে, সামনে রাস্তা 30 ফিট, একই ক্যাটাগরি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এটি মেইন রোড থেকে 1 মাইলের মতো দূরত্ব। আরও অসংখ্য বিল্ডিং আছে অক্সিজেন অফিসের অধীনে। 7.5 কাঠার উপর দুটি বিল্ডিং একসাথে দেওয়া হবে মুরাদপুর এরিয়া নিয়ে এবং হামজারবাগ এরিয়া নিয়ে বিল্ডিং আছে। 1 ঘন্টা 1 করার উপর জায়গার পরিমাণ ৫.৫ তলা, 1 লক্ষ টাকা ভাড়া আসে। এবং 2.5 কাঠার উপর ৫তলা একটি বিল্ডিং আছে, 1.5 লক্ষ টাকা ভাড়া আসে, 3 কোটি টাকার মধ্যে। আমি এখন যে বিল্ডিংগুলো দেখাচ্ছি খুব সুন্দর একটি বিল্ডিং, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা সম্পূর্ণ রেডি, 1 ইউনিট করে। এখানে মালিক পক্ষগণ থাকে, কোনো ভাড়াটিয়া নাই। এবং আরেকটি যেটি তিনতলা বলছি 30 ফিট রোডের সাথে, ওখান থেকে ভাড়া আসে 35 থেকে 40 হাজার টাকা। এই সমস্ত বিল্ডিংয়ের দাম 1 কোটি 20 লক্ষ টাকা করে। 1 কোটি 20 লক্ষ টাকার মধ্যে আপনি চট্টগ্রাম শহরে অক্সিজেন এরিয়া নিয়ে সস্তার মধ্যে বিল্ডিং পাচ্ছেন। এবং আরেকটি 550 স্কোয়ার ফিটের মধ্যে একতলা আছে, মাত্র 60 লক্ষ টাকা, তিনতলা ফাউন্ডেশন, কোনো সিঁড়ি প্ল্যান নাই, সামনে রাস্তা 30 ফিট। আরেকটি বিল্ডিং আছে 1 ঘন্টার উপর একতলা, তিনতলা ফাউন্ডেশন, রাস্তা 6 ফিট, সিঁড়ি প্ল্যান নাই। ছোটো ছোটো যেগুলো বিল্ডিং বলছি এগুলোর দাম, একটির দাম 60 লক্ষ টাকা, একটির দাম 50 লক্ষ টাকা। কথাগুলো শুনবেন, শুনে বুঝে ফোন দিবেন। এখন যেটি দেখাচ্ছি এটি 900 স্কোয়ার ফিট জায়গা, তথা 1 ঘন্টার চেয়ে একটু বেশি, সম্পূর্ণ তিনতলা রেডি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন। আরও অসংখ্য বিল্ডিং আছে অক্সিজেন এরিয়া নিয়ে চট্টগ্রাম সিটির মধ্যে, বদ্দিগির পাড়, বালুছড়া, খন্দেকিয়াহাট, ট্যানারি বর্তন, অক্সিজেন, হামজারবাগ, আতরা ডিপো, বিবিরহাট, মুরাদপুর, 2 নম্বর গেট, বায়েজিদ, এ সমস্ত জায়গায় অনেক অসংখ্য বিল্ডিং আছে। আপনারা চাইলে আমাদের অক্সিজেন অফিসের নাম্বার দেওয়া আছে, কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের সাধ্য মতো, আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেগুলো আছে এগুলো আপনাদেরকে ইনফরমেশন দিব। আপনারা অফিস ভিজিট করবেন, অবশ্যই অফিস ভিজিট করতে হবে। আমরা একটা টার্মস অফ কন্ডিশন রেখেছি, 1000 টাকা আমরা ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দেবেন। আমি অক্সিজেন অফিসের অধীনে মোহাম্মদ তারেক RSC প্রপার্টিজকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা, জমি, বিল্ডিং নিয়ে আপনাদের সামনে হাজির হই, নিষ্কণ্ঠ নির্ভেজাল। আরও অসংখ্য ফ্ল্যাট আছে, খালি জমি আছে অক্সিজেন এরিয়া নিয়ে, যে যেভাবে চাইবেন ইনশাল্লাহ ওইভাবে দিতে পারবো। বাজেট জানাবেন, বাজেটের মধ্যে আপনাদেরকে আমরা ব্যবস্থা করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।